একটা ছেলের সাথে শুধু রাত জেগে রোমান্টিক সব গল্প করার নামই যদি তুমি প্রেম দিয়ে থাকো, তাহলে তুমি তার প্রেমিকা নও। খোঁজ নিয়ে দেখেছো যে তার পরিবারের লোকগুলো ঠিক আছে কিনা, তার মা অসুস্থ কিনা? এই খবরটা কি তোমার জানা হয়? নাকি সারাদিনে কয়বার নিয়ম করে বাবু খেয়েছো এই জাতীয় প্রশ্ন করে সমস্ত দায়িত্বের বোঝা চুকিয়ে দাও? কোনটা? সারাদিন ক্লাস টিউশনি শেষ করে ঘামের শরীর নিয়ে বাসায় ফিরলে কখনো জিজ্ঞাসা করো যে সে ক্লান্ত কিনা, তার শরীর খারাপ লাগছে কিনা? নাকি কল ওয়েটিং বা তোমার মেসেজের রিপ্লাই দিতে একটু দেরি হলেই ওই সন্দেহ করে ঝামেলা বাঁধিয়ে দাও? কোনটা? ছেলেটা তোমাকে ভালো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে তোমার পছন্দের সব খাবার খাইয়ে বিল দেওয়ার পর তার মানি ব্যাগটা খালি হয়ে গেল কিনা সে খবর রাখো? মাঝে মধ্যে তো নিজেও রান্না করে নিয়ে যেতে পারো। রেস্টুরেন্টে বসে গল্প না করে রাস্তার ধারে ফুচকা কিংবা টঙে বসে চা খাওয়ার প্রেমিকাই না হয় হলে কী বা আছে? ঝগড়া হলে তোমার কোন বান্ধবীর প্রেমিক তোমার বান্ধবীকে কি দিয়েছে সেটা নিয়ে মানুষটাকে খোঁটা শুনিয়ে খোঁটা শুনিয়ে ছোট না করে বরং ভাবতে পারো সে তোমার নিজের মানুষ। হয়তো সে এখন পারছে না, হয়তো তার এখন সামর্থ্য নেই। তোমার জন্য যখন রাস্তায় দাঁড়িয়ে সে পছন্দ করে যে কোন চুড়িটা তোমার হাতে সবচাইতে ভালো মানাবে বা কোন রঙের টিপটা তোমার কপালে একদমই মানানসই, সেই অনুভূতিটা যে তুমি বুঝতেই না পারলে তাহলে তুমি কেমন প্রেমিকা? হ্যাঁ, মানুষটা জানে, মানুষটা জানে তুমি রাস্তা পার হতে পারো, মানুষটা জানে তুমি ভালোই রাস্তা পার হতে পারো, তা সত্ত্বেও তোমার হাত ধরে কত সাবধানে রাস্তা পার করে দেয়। একবার খেয়াল করে দেখেছো? ওই মানুষটা তোমাকে সন্ধ্যা হলে একা ছাড়তে চায় না, তোমাকে রিক্সায় উঠিয়ে দেওয়ার পর তোমায় বলে যায়, তুমি বলে যে বাড়ি গিয়ে জানিও, কিন্তু তোমাকে গাড়িতে ওঠানোর পর তুমি যতক্ষণ না চলে যাচ্ছ ততক্ষণ সেই জায়গাটাতেই দাঁড়িয়ে থাকে সে। এগুলোকে কি বলে জানো? এগুলো দায়িত্ববোধ। দায়িত্ববোধ ভালোবাসা থেকে আসে। ছেলেটা তোমার জন্য রোজ ফুল হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকে। তুমি কয়দিন অপেক্ষা করেছো? করেছো? করেছো বোধহয়। তার জন্য ফুল কিনে নিয়ে গেছো? নাওনি? ও, নিয়েছো মনে হয়। আচ্ছা আচ্ছা, দু লাইন কবিতা কবিতা লিখেছো তার জন্য? আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে চিঠিও তো পাঠাতে পারো। এবড়ো খেবড়ো লেখা থাকবে, কাঁচা হাতের লেখা থাকবে, এটাও কিন্তু প্রেমিকের বেশ ভালো লাগে।
দেখো, তোমার প্রেমিকের ফেসবুক পাসওয়ার্ড কেন তোমার কাছে থাকতে হবে আমি জানি না। তুমি কি তাকে বিশ্বাস করো না? যদি সন্দেহ থাকে তাহলে সম্পর্কে তো কোনো যুক্তিকতা নেই, তাই না? যদি সন্দেহই থাকে তাহলে সম্পর্কে পবিত্রতা কোথায়, তাই না? দরকার নেই তার ফেসবুক পাসওয়ার্ড নেওয়ার, তাকে তার মতো থাকতে দাও না, তুমি তোমার মতো থাকো। খুব খেয়ালে রাখো, কখনো এইসব প্রেম নয়, উল্টে এইসব জিনিস মানসিকভাবে খুব অশান্তি তৈরি করে। প্রেম হচ্ছে যুক্ত করা, প্রেম হচ্ছে মুক্ত করে দেওয়া। প্রেমিকারা তাদের প্রেমিকদের কখনো আটকে নয়, আগলে রাখে। প্রেমিকারা তাদের প্রেমিকদের কখনোই আটকে রাখে না, আগলে রেখে ভালোবাসে। তারা আগলে রেখেই ভালোবাসায় বেঁধে রাখে।